বহুদিন ধরেই তাদের এক ফ্রেমে দেখার অপেক্ষায় ছিলেন অনুরাগীরা। বৃহস্পতিবার সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। বিয়ের দিন রাত থেকেই সমাজ মাধ্যমে ভাইরাল তারকা জুটির বিয়ের নানান ঝলক। ভক্তদের অপেক্ষার অবসান করে নিজেদের সমাজ মাধ্যমে বিয়ের সাজে ছবি পোস্ট করেছেন যুগল। ছবি প্রকাশ্যে আসতেই নেটিজেনদের তরফ থেকে মিলেছে শুভেচ্ছার বার্তা। আদৃত কৌশাম্বীর বিয়েতে ছিল সাবেকিয়ানার ছোঁয়া। হলুদ তসরের পাঞ্জাবিতে সেজে উঠেছিলেন পর্দার উচ্ছেবাবু। কৌশাম্বীও আধুনিকতাকে বুড়ো আঙুল দেখিয়ে ভরসা রেখেছিলেন লাল বেনারসিতে। হাওড়ার এক বিলাসবহুল ব্যাংকোয়েটে বৈশাখের বৃষ্টিস্নাত সন্ধ্যাবেলায় চার হাত এক হয়েছিল দুজনের। বিয়ের দিন উপস্থিত ছিলেন ধারাবাহিক দুনিয়ার একাধিক পরিচিত মুখ। মিঠাই ধারাবাহিকের উচ্ছেবাবু ও দিদিয়ার প্রেম অনেক দিনের। চুপিসারে তারা সম্পর্ককে এগিয়ে নিয়ে গেছেন। অবশেষে বৃহস্পতিবার মিসেস রায় হয়েছেন কৌশাম্বী। শনিবার তাদের গ্র্যান্ড রিসেপশন ছিল। রিসেপশনে এই জুটির লুক কি তা দেখে নিন। কলকাতার বুকে একটি বিলাসবহুল হোটেলে আয়োজন করা হয়েছিল রিসেপশনের। কয়েকদিন আগে একই ভেন্যুতে হয়েছিল কাঞ্চন শ্রীময়ীর বিয়ের অনুষ্ঠান। সাদা পোশাকে সেজে উঠেছিলেন যুগল। বরকনের পোশাকে ছিল রং মিলান্তি। নববধূ সিঁথি রাঙা বাহুডোরে নতুন বউকে নিয়ে ছবি তুললেন আদৃত। এদিন বিলাসবহুল হোটেলটিতে বসেছিল চাঁদের হাট। আদৃত কৌশাম্বী রিসেপশনে দেখা হলো টলিউডের একাধিক প্রাক্তনদের। বিশ্ববাসুর সঙ্গে ছবি তুললেন প্রাক্তন প্রেমিকা অর্কজা। সেই ছবি সমাজ মাধ্যমে আসতেই শোরগোল পড়েছে নেট দুনিয়ায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলকির নায়ক অভিষেক বোস ও নায়কের প্রাক্তন দিয়া মুখার্জিও। যদিও একসঙ্গে ছবি তোলেননি তারা, তবে তাদের দেখা গিয়েছে গ্রুপ ছবির এক ফ্রেমে। তবে আদৃত কৌশাম্বীর বিয়ে ও রিসেপশনের অনুষ্ঠান মিটেছে ভালোই ভালোই। নয়া জীবনের যাত্রা শুরু করলেন ওরা। আগামী জীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা।